পোলট্রি পাওয়া যাবে ভাতিজা?
আরে কাকা নাকি?
হ্যাঁ, আড়াইশো গ্রাম দিস তো।
আড়াইশো পোল্ট্রি কি হবে?
আজকাল পোলট্রির যে দাম।
আরে কাকা দামের চিন্তা করো কেন তুমি, এদিকে আসো। এই দে, আড়াইশো পোল্ট্রি কে খাবে? এই বয়সে যদি পোল্ট্রি না খাও, এই গোটা পোল্ট্রি আছে এটা নিয়ে যাও।
না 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 না, এত বড় পোলট্রি কে খাবে, আমরা তো দুজন লোক।
আরে কাকি খাবা আমার, কাকি খাবা, তুমি নিয়ে যাও তো, পয়সা পরে দিও, চিন্তা নেই।
ভাগনা, তোমার মতো ভালো মানুষ আর নেই এই পৃথিবীতে।
যত পোল্ট্রি লাগে আমরা দেবো, যাও মন ভরে খাও।
আজ তাহলে আসি।
হ্যাঁ কাকা, আশীর্বাদ করো।
কটা বাজে জামির? কটা বাজে?
দুটো বাজছে।
দুটো বেজে গেছে, আমার আবার বকবে। চ বাড়ি চ।
ঠিক আছে চো।
যখনই খিদে লাগে তোমার বাড়ির কথা মনে পড়ে নাকি? যতক্ষণ খিদে লাগে না তো ততক্ষণ বাড়ির কথা মনে পড়ে না। এই তো তোমার অবস্থা, কাজ কাম নেই, খাওয়া দাওয়া, ছোট ছেলের মধ্যে ঘুরে বেড়াও। এখনকার ছেলে পেলে মানুষ করা বিরাট বড় দায়। কবে তোমরা কাজ কাম শিখবে? হ্যাঁ, খালি খাওয়া আর ছোট ছেলের মধ্যে ঘুরে বেড়াও। হ্যাঁ, বাড়ি করবো না ঠিক করবো আমি, উই করবো আমি, এইসবগুলো নিয়ে তোমার হুঁশ জ্ঞান নেই? খাওয়া দি পালা আবার। আর।
জানিস জামির, আমি বাড়িতে খাবার খেতে গেলেই আমার আব্বা শুধু চোদন দেয়, আবার বলে কাজ করিসনি।
হ্যাঁ বল।
আমাদের কি কাজ নাই? প্রতিদিন প্রতিদিন খেলা খেলি বেড়াই আমরা, মাথা গরম করে দেয় আমার। কি করা যাবে আর? কাজ করি তাও বলে কাজ করি না আমরা। আর কি করা যাবে? কাজ করলে বলে কা
কি রে জলপরি দেখেছিস? জলপরি না মহারানী?
হ্যাঁ, তোর জন্য চলে গেল।
চলে গেছি তো আমি কি করব? চল বাড়ি চো।
ইস জামির, তোর জন্য মেয়েটা চলে গেল।
ধ্যাৎ,
তেত কি, তোর জন্যই তো মেয়েটা চলে গেল। আর একটু থাকলেই নাম্বারটা বাগিয়ে নিতাম।
সবসময় মেয়ে দেখলে হবে, কাজ তো একটু করতে হবে।
বাঁচাও সাহেব, আমাকে বাঁচাও, আমার সব শেষ হয়ে গেল সাহেব।
আরে চাচা, তোমার কি হয়েছে?
আমার সব নিয়ে চলে গেল সাহেব, আমার সব শেষ হয়ে গেল। ওই গুন্ডাগুলি জায়গা জমি দলিল সব নিয়ে চলে গেল সাহেব, আমাকে বাঁচাও সাহেব।
গুন্ডা? কোন গুন্ডা?
ওই পাকতলার পোলটালা ইসমাইল গুন্ডা সব আমার নিয়ে চলে গেল সাহেব।
এই বুড়ো বেড়াই।
এরম করো না, এরম করো না, আমার সব শেষ হয়ে যাবে ভাই সাহেব। এরম করো না ভাই সাহেব, এরম করো না, আমি বরবাদ হয়ে যাবো ভাই।
এই বুড়ো, তোর বড় হয়ে যাবে তো আমি করবো। পোল্ট্রি খেয়েছি তো পোল্ট্রির টাকা দিসনি কেন?
তোমরা এত জোর করে দিল ভাই সাহেব।
তোকে যেমন পোল্ট্রি জোর করে দিয়েছি তো সম্পত্তি জোর করে নেবো। এই পেয়ে গেছি, চলে আয়।
ভাই সাহেব, ভাই সাহেব এরম করো না ভাই সাহেব, আমি খুব গরিব মানুষ ভাই সাহেব, এরকম করো না ভাই সাহেব,
এই বুড়ো, গরিব মালিক বড় লোক হওয়া যায় না।
আমার সব শেষ হয়ে যাবে ভাই সাহেব, আমি খুব গরিব মানুষ ভাই সাহেব।
বুঝতে পেরেছি। ঠিক আছে চাচা, তুমি আজকে বাড়ি যাও, তোমার দলিল কালকে ফিরিয়ে এনে দেব।
এই কে তুই?
নিজের পরিচয় নিজে দিতে ভালো লাগে না, এই বলে দে কে আমি।
ডিজে ডিজে ভাই।
এবার ডাইরেক্ট ম্যান কোথায় আসি। শাটার ডাউন, কালকে হনেই পোলট্রির দোকান বন্ধ।
আরে আমার দোকান কি করে বন্ধ হবে?
হ্যাঁ এটাও ঠিক।
এই এ আমার সরকারি লোক, কিছু বলবে না। লে আমার পাটা ধর ভিখারি মতন, যদি মনে হয় তাহলে দোকান বন্ধ করে দেবো। লে এখন আবার ভিখারিটা খেয়ে।
এইটা তো আমাদের দেশের প্রবলেম, ইশারা ইশারায় আরেকজনকে বোঝাতে পারিনি। এই মানুষটা আমার ব্যাপারটাই বুঝতে পারিনি, আর এই লোকটা আমার পরের ব্যাপারটা বুঝতে পারিনি। এখন বোঝার আর না বোঝার সময় শেষ হয়ে গেছে। আজকে প্রথমে দোকান বন্ধ। কাকা, ও কাকা।
কে?
আরে আমরা তোমার জন্য একটা জিনিস এনেছিলাম, এই নাও তোমার জিনিস।